হাই বন্ধুরা, welcome to my channel. আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজ আমি ৬ মাস থেকে ১ বছর প্লাস বাচ্চাদের জন্য মজাদার সুজির হালুয়া রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা যদি সুজি এভাবে রান্না করে বাচ্চাদের খেতে দেন তাহলে অবশ্যই কোনো মায়ের আর কমপ্লেন থাকবে না যে বাচ্চারা খেতে চায় না। চলুন দেখে নেই পুরো প্রসেস। আমি এখানে সুজি নিয়ে নিয়েছি ৩ চামচ আর এখানে নিয়ে নিয়েছি ঘি। আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব হাফ চামচ ঘি। ঘি বাচ্চাদের জন্য অনেকটা উপকারী। ঘি বাচ্চাদের মেধা বিকাশ করতে সাহায্য করে থাকে। তাছাড়াও রয়েছে ঘিতে নানা ধরনের পুষ্টিগুণ। আমরা তো অনেকভাবে বাচ্চাদের সুজি রান্না করে খাওয়াই। এভাবে সুজির হালুয়া করে বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের মুখের রুচির সাথে সাথে তাদের খাবারের প্রতি আগ্রহটাও বেড়ে যাবে। এখানে আমি সুজিগুলো দিয়ে দিলাম। সুজিগুলো দিয়ে ভালোভাবে ঘির সাথে ভেজে নিতে হবে। আপনাদের বাচ্চাদের বয়স যদি ১ বছরের উপরে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এখানে গরুর দুধটা অ্যাড করবেন। আর যদি বাচ্চার বয়স ১ বছরের নিচে হয় তাহলে এখানে পানি দিয়ে খাবারটা রান্না করে তারপর ফর্মুলা মিল্ক অ্যাড করবেন। আমার সুজিগুলো ভেজে নেওয়া শেষ হয়ে গেছে। আমি এখানে পানি অ্যাড করে দিলাম। পানির পরিমাপটা একটু বেশি দেবেন, কারণ সুজি একটু আঠালো একটা জিনিস যেটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এজন্য পানির পরিমাপটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন যাতে ভালোভাবে রান্না হয়। আমি এখানে নিয়ে নিয়েছি তাল মিশ্রি। এখানে আমি এক টুকরো তাল মিশ্রি দিয়ে দিলাম। যদি আপনাদের বাচ্চার বয়স ১ বছরের নিচে হয় তাহলে এখানে তাল মিশ্রি কোনোভাবে অ্যাড করা যাবে না। আর যদি বাচ্চার বয়স ১ বছরের উপরে হয় তাহলে অবশ্যই এখানে তাল মিশ্রি অ্যাড করা যাবে। এ পর্যায়ে এসে আমি এখানে একটি এলাচ দিয়ে দিলাম যাতে খাবারে একটা আলাদা একটা সুঘ্রাণ আসে, যাতে করে বাচ্চার খাবার খাওয়ার জন্য আগ্রহ সৃষ্টি হয়। এলাচটা অবশ্যই মাঝখানে ফাটিয়ে দেবেন। এলাচটা দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু চুলার আঁচটা মিডিয়াম করে ভালো করে জাল করে নেবেন। সুজিতে রয়েছে অনেক পুষ্টিগুণ। সুজি বাচ্চাদের ওজন বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। সুজি দিয়ে অনেক রেসিপি করা যায়। আপনারা সুজি দিয়ে এক এক দিন এক এক রেসিপি করে বাচ্চাদের খাওয়াতে পারেন। দেখবেন বাচ্চাদের খাবারের প্রতি যে অনীহা থাকে, যে একরকম খাবার তারা খেতে চায় না, যদি সুজি দিয়ে অন্য অন্য রেসিপি করে আপনারা প্রতিদিন বাচ্চাদের দেন তাহলে তারা অবশ্যই মজা করে খেয়ে নেবে। দেখতে পাচ্ছেন আমার সুজি রান্নাটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে এসে একটু ঘন ঘন নেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়।
আমি সুজিটা বেশি ঘনও রাখবো না আর বেশি পাতলাও করবো না, মিডিয়াম রেখে চুলা থেকে সুজিটা নামিয়ে নেব। আমার সুজি রান্না হয়ে গেছে। আপনারা চাইলে এখানে বাদাম, কিশমিশ ব্যবহার করতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আপনারা কী ধরনের বাচ্চাদের খাবারের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সে ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আমার সুজিটা রান্না করা শেষ হয়ে গেছে। এখন আমি সুজির মধ্যে যে এলাচটা দিয়েছিলাম এ পর্যায়ে এসে আমি এলাচটা উঠিয়ে নেব, যাতে করে বাচ্চার খেতে কোনো ধরনের অসুবিধা না হয়। এখন আমি একটি বাটিতে সুজিটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সুজিটা কেমন হয়েছে, বেশি ঘনও না বেশি পাতলাও না, মিডিয়াম। এখন আমি আমার বাচ্চাকে যে ফর্মুলা মিল্ক খাওয়াই সে ফর্মুলা মিল্ক এখানে আমি 1 চামচ দিয়ে দেব। আমি আমার বাচ্চাকে ল্যাক্টোজেন 2 ফর্মুলা মিল্কটি খাওয়াই, এখানে আমি সেটা দিয়ে দিলাম। ফর্মুলা মিল্ক দেওয়ার পরে ভালোভাবে একটি চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে ঘি দিয়েছিলাম যে চামচ দিয়ে, সে চামচটাই আমি এখানে ব্যবহার করব। চামচের সাহায্যে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। রেডি হয়ে গেল বাচ্চাদের জন্য মজাদার সুজির হালুয়া। এই সুস্বাদু খাবারটি আপনারা আপনাদের বাচ্চাদের সপ্তাহে 3 থেকে 4 দিন বা প্রতিদিন খাওয়াতে পারেন। দেখবেন 7 দিনের ভেতরেই রেজাল্ট। বাচ্চাদের ওজন বৃদ্ধির সাথে সাথে বাচ্চাদের মেধা বিকাশ, ব্রেন ডেভেলপমেন্ট থেকে শুরু করে সব ধরনের উপকার আপনারা পেয়ে যাবেন এক এক রেসিপি থেকে। রেডি হয়ে গেছে বাচ্চাকে খাওয়ানোর জন্য মজাদার সুজির হালুয়া। খুব অল্প সময়ে চট জলদি ঘরোয়াভাবে বানিয়ে ফেলতে পারেন এই হালুয়াটি। বাচ্চার বয়স 6 মাস পূর্ণ হওয়ার পর থেকে প্রত্যেক বাচ্চাকে সলিড খাবার শুরু করাটা অত্যন্ত আবশ্যক একটি বিষয়। সলিড খাবার হিসেবে আপনারা সুজিটা বাচ্চাদের খাদ্য তালিকায় প্রতিদিন রাখতে পারেন, কারণ সুজি বাচ্চাদের পেট ভরা রাখতে সাহায্য করে ও ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।